বন্ধুরা, বলা হয়ে থাকে এই মনুষ্য জীবন পাওয়া অতীব দুর্লভ, এটা ঈশ্বরের দেওয়া একটা উপহার। কিন্তু একটু ভেবে দেখুন, আপনি এই অমূল্য জীবনটা, এই সম্পদটা পেয়েও আপনি কি করছেন? এই ঈশ্বরের দেওয়া উপহারটুকু পেয়ে আপনি কিভাবে দিন যাপন করছেন? খাওয়া দাওয়া, ঘুম, সেক্স, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলির মধ্যেই একটা পশুর মতো আপনি জীবন কাটাচ্ছেন। একটা পশুও এইভাবেই খাওয়া দাওয়া, ঘুম, সেক্স এগুলির মধ্যেই পুরাটা জীবন কাটিয়ে দেয়। আমরাও ঠিক তেমনি খাওয়া দাওয়া, ঘুম, কামনা বাসনা, আমাদের সম্পূর্ণ জীবনটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এইভাবেই চলছে। আমাদের সম্পূর্ণ দৃষ্টি বাইরে বাইরে বাইরে, বাড়ি ঘর, সম্পদ, চাকরি, ব্যবসা, ধন দৌলত, পদ প্রতিষ্ঠা, এগুলির পিছনে আমরা পাগলের মতো, ইঁদুরের মতো ছুটছি। কখনো আমরা আমাদের জীবনকে নিয়ে ভাবি না, কখনো আমরা ঈশ্বরকে পাওয়ার, ঈশ্বরকে জানার চিন্তাও আমাদের মনের মধ্যে আসে না। যা যার থেকে আসা তাকে নিয়ে কখনো ভাবা হয় না। তো ঈশ্বরকে জানতে হলে কি করতে হবে? আমাদের অন্তর্মুখী যাত্রা করতে হবে, আমাদের নিজেদের ভিতরে প্রবেশ করতে হবে। ঈশ্বর আমাদের ভিতরেই আছে, আর এই ভিতরে প্রবেশ করার মাধ্যম হচ্ছে, এই অন্তর্মুখী যাত্রার মাধ্যম হচ্ছে ধ্যান। ধ্যানে আসলে আমরা সবকিছু জেনে যাই, আমরা কে, কোথা থেকে আসি, কেন বারবার আমাদের